সাইটা ধান দিন ধানের মধ্যে কামড়তাছে ওই নহরু খাতা লাগাইছি সাড়া দিনই ছাগল দে জামাই ও জামাই হেশ হেশ সবব নাশ যদি একটা দান খা তাহলে আজকে আমার খানা বন্ধ হয়েই যাবে ওগা হাই সবব বংশের মান সম্মান তো তুইছে নাই বেচারিস তা এই তুই আমার শ্বশুর বাই না হইলে ভাব ব্রাতের পত্তি লই আরতাম তুই বিলি খাস আংগো বংশমতে কেউ বিড়ি খায় না

এই হারাম দাদা বিড়বিড়ে কি করছে মনর তো শুনছি না কান দমরে ঠাল্লা মাইরা মা দিলিং এলা গাইলে বেলা কত দাঁড়ে গেছে গা এলা তো সহলের নাস্তাও দিলেন না এই তো নাস্তা খাম লাগতো না হলু তো যা ইয়াটা ছাগল দুধ লাগে ভাত বন্ধ কই দিলাম বড় ডাই দিন না ডাবা ডান মেরে না ধারা লাগে মরব এই কি কইলি না পয়সা না কি কইলি পয়সা না তাই খেলাই খেলো

আমারে তো আমার হরে মাপ করছো না তুমি আমার লগে আয়ো হরে বার তুলে যায় এখান দা তোর বোন জামাই রে দিয়া বাড়ির যা কাম আছে সব চালায় হরে লস তো আব্বা এই হারামি একটা কাম মরে না সকাল থেকে কি চড়ছ না খালি ওই জন্য দুইটা দান লাইরে তুই শুন না এডি করতাম দেখছে ওই মুরা গরু ডিল গামারে তুইলু গোল ছাপ করলো আরে বাড়ি গড়টা হুরছে আর কি আর কিছু হচ্ছে না হরু কেন দেখবার গেছে মন হয় এই মিয়া কইলে যাও সরো আরে কি সরো এবি বাদ দে না হ্যাঁ পরে আরো দিত না

দোত ধরে যা তোমার হৌরির খাতাগুলো কইছ দাও যাও আরে अब्বা খালি খাতাকস লইতো না কুকুর মাছের খাওন আরে গলিমা দে এলা गोबर পড়ি আছে গোবরটি সাফ করো আর আমার থেকে একটা শ্যাম্পু লই তোর এ তালাক তোর বউরে তালাক ছাই ছাই থাক আর দুলা দনা তালাক তোর গনিরে তালাক তোর বউরেও কিছু কই না এ রঙ্গি খুলে গেছে খুলো আচ্ছা পিঠে সারবা এখন মন্দির তোর তালা